একেবারে নীলপরী সেজে হাজির হয়েছেন ঢালিউড কুইন Apu Biswas। অসাধারণ লাগছে তাকে এই নীল শাড়িতে। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। Wow, so beautiful, so elegant, just looking like a wow. এটা Mehjabeen Chowdhury নাকি? বিয়ের পরে প্রথমবার তাকে এত সুন্দর একটা লুকে দেখা গেল। ভক্তরা তো দেখে মুগ্ধ হয়ে গেছে, অনেক প্রশংসামূলক কমেন্টও করছে। সত্যি তাকে এই শাড়িটায় বেশ মানিয়েছে, অসাধারণ লাগছে। যতই তার প্রশংসা করব এখন কম পড়ে যাবে, তাই না গাইস? আপনারাও কিন্তু অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ।
अदा तुझे जैसा है नो सा एक चेहरा।
হায় রে, এটাই দেখার বাকি ছিল। কিছুদিন আগেও সব মান অভিমান ভুলে নায়িকা বর্ষাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছিলেন Apu Biswas, কিন্তু তিনি এটা কি করলেন? হ্যালো ভিউয়ার্স, দেখুন তো আমাদের ঢালিউড কুইন Apu Biswas কোথায় এসেছে? এত সুন্দর করে সেজে কোথায় হাজির হয়েছেন তিনি? পারলে অবশ্যই কমেন্টে জানান। বাংলাদেশের মেগাস্টার সুপারস্টার একমাত্র শাকিব খান। তিনি বিভিন্ন ইন্টারভিউয়ে কিছু কথা বলেন যা ভক্তদের মনে গেঁথে থাকে। একটা ইন্টারভিউ তিনি বলেন, আমি এই ইন্ডাস্ট্রিকে খুব ভালোবাসি মন থেকে বলেই পঁচিশ বছর থেকে হয়ে যাওয়া কত শত ষড়যন্ত্রের মোকাবিলা করেও এখনও এই ইন্ডাস্ট্রির মায়ায় পড়ে রয়েছি। কিন্তু ইন্ডাস্ট্রির লোকজনই চায় না আমি এই ইন্ডাস্ট্রিকে এত ভালোবাসি। জীবনের সব ষড়যন্ত্রের মোকাবিলা করতে হয় আপনার আপনজনেরই সাথে, তারা কখনোই আপনার ভালো চাইবে না। সো ভিউয়ার্স, উনি এই ইন্টারভিউকে কাকে ইঙ্গিত করে কথা বলেছেন?
চিত্রনায়িকা দিঘি এবার একটি নতুন ওয়েব ফিল্ম নিয়ে আসছে। ওয়েব ফিল্মটির নাম প্রিয় প্রাক্তন। রিসেন্টলি এই ওয়েব ফিল্মটির টিজার মুক্তি পেয়েছে এবং ভক্তরা দিঘির প্রশংসা করছে। নায়িকা পরীমনি এমন ভাব করেন যেন তার কাছ থেকে সোশ্যাল মিডিয়ার সব খবর ভক্তরা পাবেন। আসলে নায়িকা হিসেবে তার এমন কাজ করা মোটেও উচিত নয়। চাচা হেনা কোথায়? এই ডায়লগের জনপ্রিয় নায়ক বাপ্পারাজ দীর্ঘদিন পর ক্যামেরার সামনে আবারও ফিরছেন। হয়তোবা ওটিটি অর্থাৎ ওয়েব সিরিজের মাধ্যমে দর্শক তাকে আবারও পর্দায় দেখতে পাবেন। একটা ইন্টারভিউতে ঢালিউড কুইন Apu Biswas বলেন, আবেগের বশে বিয়ে করা আমার ঠিক হয়নি। আরও কিছুটা অপেক্ষা করলে হয়তো ভালো কিছু হতো।